আওয়ামী লীগ নাই মানে কি আওয়ামী লীগের ভোটাররা তো আছে আপনি দেখছেন তো যে প্রার্থী হবেন তাদের বউই তাদেরকে ভোট দেবে না কে কাকে ভোট দিবেন সেই সিদ্ধান্তহীনতায় যখন আসলে বাংলাদেশে প্রায় অর্ধেক মানুষ অর্থাৎ আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ লোক ভুগছেন সেই সময়টাতেই কিন্তু আমরা নির্বাচনের তোড়জোড় দেখতে পাচ্ছি এবং একই সময়ে স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেছেন বর্তমান আসলে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি আছে তার মধ্যেই সুষ্ঠ নির্বাচন সম্ভব সুষ্ঠ নির্বাচন ধরে নিলাম হয়তো এখনকার এই আনশৃঙ্খলা পরিস্থিতি সম্ভব কিন্তু যারা আসলে ভোটার তারাই যদি ভোট দিতে না চান তাদের যে অনাগ্রহ আমরা দেখছি সেখানে আসলে ভোট কতখানি অংশগ্রহণমূলক হবে এটা আসলে রাজনৈতিক দলগুলোর পারস্পরিক যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং নির্বাচনের মাঠটি একটা ভোটের জন্য তারা কতটা উত্তেজনাপূর্ণ কতটা আনন্দদায়ক এবং যাকে বলা হয় অংশগ্রহণমূলক করতে পারবে তার উপর নির্ভর করবে যেটা মঞ্জুভাই বললেন কিছুক্ষণ আগে যে এখন যে রাজনৈতিক দলগুলো পারস্পরিক যে বিষোদ্গার করছে এখানে তো রাজনীতির ময়দানে আওয়ামী লীগ নেই এবং ফেব্রুয়ারি মাসে নির্বাচন আমরা ধরেই নিয়েছি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে এখন প্রধান স্টেক বিএনপি দ্বিতীয় স্টেক হোল্ডার এখানে জামাত এবং এ দুটো রাজনৈতিক দলের মধ্যে যদি একটা সমঝোতামূলক প্রতিযোগিতা হয় সত্যিকার অর্থে শত্রুতার পরিবর্তে এবং ইনক্লুসিভ করার জন্য ভাইদের মতো যারা অন্যান্য রাজনৈতিক দল দীর্ঘদিন যাবৎ কষ্ট করছে আসলে এই যে একটা বিপ্লব হলো সেখানে যে যার অবস্থান থেকে কিন্তু কষ্ট করেছে সীমাহীন কষ্ট করেছে এটা মানে অনেকটা রূপকথার গল্পের মতো এটা বললে এখন হয়তো অনেকে বিশ্বাস করবেন না কিন্তু আমি মনে করি প্রতিটা মানুষই কষ্ট করেছে এখন বড় যারা রাজনৈতিক দল এই সময়টা তাদের মধ্যে যে প্রতিযোগিতা দেখা যাচ্ছে বিএনপি এবং জামাতের মধ্যে সেটা হল ক্রেডিট কার মাস্টারমাইন্ড কে এবং আগামীতে এককভাবে ক্ষমতা গ্রহণ করবে কারা আর দ্বিতীয়ত ক্ষমতা গ্রহণ করার পরে কে কাকে কতটা পেদানি দিতে পারবে কে কতটা শান্টিং দিতে পারবে প্রতিশোধ কীভাবে নিতে পারবে এই যে তাদের মানে একে অপরের বিরুদ্ধে কথা বলতে গেলে চোখ দুটো গোল গোল হয়ে যাচ্ছে রাগে তাদের চোয়াল শক্ত হয়ে যাচ্ছে মানে কি বল মানে এমনভাবে হাঁ করছে যে প্রতিপক্ষকে পালে এখনই দিয়ে একদম শেষ করে দেব এই জিনিসটাই জনগণ ভয় পাচ্ছে জনগণভাবে ভয় আজকে আমি দেখলাম যে জামাত নেতা ডক্টর মাসুদ ডক্টর মাসুদ তিনি বক্তব্য দিচ্ছিলেন বিএনপির উপলক্ষ্য কেন্দ্র করে তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় যে অবস্থা তৈরি হয়েছে তা এগুলো দেখলে যারা শান্তিপ্রিয় জনগণ আর এখানে যারা জরিপ করেছে এরা কিন্তু সত্যি করতে আমাদের যে রুট লেভেলে যারা ভোট দিতে আসেন এবং আনন্দ উৎসাহ করেন কিন্তু অবাক করার ব্যাপার হলো যে এখানে তারা যে অবচয়ন পদ্ধতিতে কোন শ্রেণী পেশার মানুষদেরকে অন্তর্ভুক্ত করেছেন এর মধ্যে মুটে আছে কয়জন কৃষক আছে কতজন তারপরে শেষে সেখানে কর্মকর্তা আছে কতজন এই জিনিসগুলো আমি দেখি নাই যে জরিপে ওইভাবে স্পষ্ট আসছে ফলে আমাদের দেখা গেল যে কিছু মানুষ আছে জরিপের সামনে কথা বলার দরকার তাই তারা কথা বলছে কিন্তু এরা আসলে ভোট কেন্দ্রে যায় না বাস্তবতা হলো আমাদের নিম্ন মধ্যবিত্ত পরিবার যারা আছেন তারা প্রচণ্ড স্বার্থপর একেবারে শতভাগ নিশ্চিত না হলে তারা ভোট কেন্দ্রে যাবে না ওখানে গিয়ে যদি দেখে যে কোনো মতে টিআর হাজার ভিড় দৌড়ানি সম্ভাবনা আছে সার্থপরকার সম্ভাবনা আছে যাবে না এই সম্ভাবনা এবারে নির্বাচনে দেখছি এটা আরো বেশি অতীতের যেকোনো সময় চেয়ে বেশি হবে কারণ এখানে মূলত হলো যে অতীতে যেমন দেখা গেল ত্রিপক্ষীয় চতুর্পক্ষীয় পঞ্চম পক্ষ একটা প্রতিযোগিতা থাকে এটা এখন দুটো পক্ষ চলে আসছে বিএনপি এবং জামাত কিন্তু অপর একই সময় মুজিবুর রহমান একটা কথা বলছিলেন যে যেভাবে আসলে জনগণের রাজনৈতিক দলগুলোর প্রতি জনপ্রিয়তা বা সরকারের প্রতি জনপ্রিয়তা কমছে কোন একটি দলের প্রতি सिंप্যাথিও কি তাহলে বাড়ছে মানে এখন আসলে ওটো মূল্য ব্যাপার নয় ইলেকশনে যেটা আমরা এখন ধরে নিয়েছি এবং সবাই এটা জানে ওপেন সিক্রেট এবং মুখে মুখে বলা বলি করছে যে আগামীতে প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান এর বিকল্প কেউ বলতেছে না জামাতের আমির প্রধানমন্ত্রী হবেন সব মুখে একই কথা এটা জানা রেজাল্ট বিএনপি সিট পাবে দুশো আশিটা সত্তরটা তারা যদি দয়া করে দুই সেটটা ছাড়ে ছাড়তেও পারে যদি বলেন আমি একটাও ছাড়বো না বিএনপিকে চ্যালেঞ্জ জানানোর মতো ওই মানে চার পাঁচটা খুব টেকনিক্যাল জায়গা আছে নির্বাচন সেটা জামাতের হাতেই এই মুহূর্তে আছে চার থেকে পাঁচটি যেখানে তারা শক্তি প্রদর্শন করতে পারে এর বাইরে বিএনপিকে চ্যালেঞ্জ জানানোর শক্তি কারণেই তাহলে ধরুন নেন আশি থেকে দুশো নব্বইটি সিট একদম কনক্রিট কারণ বিএনপি যদি বলে যে না আমি এত সিট নেবো না আমার ভালো লাগে না আমি এটা কমাই দিলাম আমি এখন একশো নব্বইটা সিট নেবো বাকিটা আমি মঞ্জুর সাহেবদেরকে দেবো ভিপি নুরুকে দেবো তারপর শেষ আবদারলিউ রহমান পার্থক্য দেবো সবাইকে দেবো সমঝ না আমার দয়া এটা সমঝোতা তার তো সমঝোতার দরকার নেই এখন সে কেন সমঝোতা করবে সে তো সবচেয়ে একটা ঐতিহাসিক একটা জায়গাতে আছে আপনি বুঝতে পারেন যে নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে এখন আমরা প্রধানমন্ত্রীর নাম

সময় বিএনপি একটি সবচাইতে বড় রাজনৈতিক দল এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু বিএনপি চাইলে আসলে কিছু সিট দেবে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে এই ধরনের বক্তব্য আসলে কতখানি সত্য বা কতখানি প্রভাব ফেলতে যাচ্ছে সামনে নির্বাচনে প্রথম কথা হচ্ছে যে দেখেন একটা নির্বাচনের আগে যদি এটা একটা পারসেপশন দাঁড়িয়ে যায় যে এই দলটাই জিতবে বা ইনি প্রধানমন্ত্রী হবেন এটার কিন্তু একটা নেগেটিভ দিক আছে যে মানুষ তখন আগ্রহ হারিয়ে ফেলে যা যেহেতু জিতবেই আর তখন আমি কেন ভোট দিতে যাব বা এটা তো সহজ হয়ে যায় ঠিক না ওই যে খরগোশ আর কচ্ছপের দৌড়ের গল্পটা আমরা জানি না খরগোশ যখন মনে করছে আমি তো জিতবই সে তখন একটু ঝিমিয়ে নেয় ফলে কচ্ছপ কিন্তু পার হয়ে যায় এই এই ধরনের এই ধরনের পারসেপশনটা কিন্তু রাজনীতির জন্য ভালো না এবং বিএনপির জন্য এটা কিন্তু

এটাও কিন্তু আরেকটা মানে ধারণাগত জায়গায় আমার কাছে আমি একটু ডিফার করবো কারণ আওয়ামী লীগ নাই মানে কি আওয়ামী লীগের ভোটাররা তো আছে আপনি দেখছেন তো যে জরিপে যদিও জরিপের ব্যাপারে আমারও দ্বিমত না জরিপের অনেক ত্রুটি থাকে কিন্তু জরিপ বলেই তো আমরা করি আর তো কোনো পদ্ধতি তো আমাদের কাছে নাই সেখানে কিন্তু বলছে এখনও এলাইভ আওয়ামী লীগের সাত আট পার্সেন্টের যে রেশিওটা আমরা দেখলাম যদি সেটা অর্ধেকও সত্য হয় তাহলে এটা তো একটা বিরাট সংখ্যা এই ভোটারদের বিহেভিয়ার কি হবে তারা কি স্বতন্ত্র নির্বাচন করবে নাকি তারা অন্য কোনো দলের অধীনে নির্বাচন করবে নাকি সবাই না ভোট দিবে নাকি তারা নির্বাচনই বর্জন করবে নাকি তারা বিএনপিতে কিছু জামাতে কিছু ঢুকে সেখানে এক ধরনের নাশকতার পরিকল্পনা করবে এখানে কিন্তু হিউজ হিউজ একটা কিন্তু ডার্ক এরিয়া আছে যেটা আমার কাছে মনে হচ্ছে যে এক্সিস্টিং যারা যেটা বলছে না দুই দল মানে অনেক উত্তপ্ত অবস্থায় আছে তারা কিন্তু এই জায়গাটা মানে এই এই জায়গাটা কিন্তু তারা টাচ করছে না আপনি তো গোপালগঞ্জের ঘটনা দেখেছেন যে এই অবস্থাতেও একটা নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ থাকা অবস্থাও তারা কিন্তু এনসিপি এর একটা মিটিং কে চ্যালেঞ্জ করে বসে যে এখানে মিটিং করতে পারবে না মিটিং কে বাধা দেওয়ার মতো কাজ করেছে তো এই ধরনের সিচুয়েশন কিন্তু আরো হতে পারে ঘটতে পারে একটা ফোন কল আজকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এক্স ভিসির সাথে সেখানেও কিন্তু দেখেন তাদের কিন্তু এক ধরনের উত্তপ্ত এক ধরনের বলা যায় যে অত্যন্ত হিংস্র মনোভাব এখনো শেখ হাসিনা এক্সিস্ট করছেন তো আমি যেটা বলি আপনি যেটা কথাটা বলেছেন যে এই সংস্কৃতি বদলাবে কিনা যে একবার আওয়ামী লীগ একবার বিএনপি না সংস্কৃতি কিন্তু বদলাবে এবারে দেখেন বিএনপি সর্বোচ্চ চেষ্টা করেছে সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য এবং বিএনপির আন্দোলনের আপনি অসাধারণ কিছু দিক দেখবেন যে নৌ নদী সাঁতার কেটে মানুষ আন্দোলন এসেছে একদিন আগ থেকে গিয়ে মানুষ শীতের মধ্যে মাঠে গিয়ে অবস্থান নিয়েছে শত বাধা বিপত্তি পার হয়ে হাজার হাজার লাখ লাখ লোক ঢাকা শহরে এসেছে কিন্তু ঠিক একইভাবে জামাতও কিন্তু একেবারে অল আউট গেম চেষ্টা করেছে কিন্তু আওয়ামী লীগকে তো তারা হটাতে পারে নাই বরং এক দুই দিনের বা একদিন দুই দিনের না আমি দেখি ছয় সাত ঘন্টার পুলিশি অ্যাকশনে বিএনপি জামাতের আন্দোলন কিছুটা দমনের পর্যায়ে চলে গেছে ইভেন হেফাজত যাদেরকে আমরা খুব অর্গানাইজড ফোর্স মনে করি তারাও কিন্তু ঢাকা শহরে পুলিশের আক্রমণ একদিনের বেশি টিকতে পারে নাই তাদেরকে উঠে যেতে হয়েছে সেই জায়গায় একটা নতুন ফোর্স একটা নতুনদের যে একটা জাগরণ নতুনদের যে একটা প্রত্যাশা জাগ্রত হয়েছে তরুণরা যে হঠাৎ করে এসে একটা রাজনৈতিক আগ্রহ তৈরি রাজনৈতিক দল তৈরি করেছে এবং সেটাকে নিয়ে এক ধরনের প্রত্যাশার জায়গা যাচ্ছে এটা কিন্তু একটা

আলমের আজকে উনি তার ভেরিফাইড ফেসবুক পেজে কিছু স্ট্যাটাস দিয়েছেন সেখানে উনি একটা লাইনে লিখেছেন আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশের দায় বিএনপিকেই নিতে হবে যেহেতু আপনাদের কিছু নেতা এমন বক্তব্য দিচ্ছেন যার বিপক্ষে গিয়ে উনি এই ধরনের কথা লিখেছেন এবং তিনি এটাও লিখেছেন যে এসব নেতাদের বিরুদ্ধে যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে দেশের মানুষ মনে করবে তাদেরকে দিয়ে আপনারাই এই কথাগুলো বলাচ্ছেন বলাচ্ছেন কি না আমি মনে করি না আমরা বলাচ্ছি এটা হলো ছাত্রদের অপরিপক্কতা এবং এই ছাত্রটা কিন্তু অনেক ভালো করতে পারতো আমার কাছে মনে হয় যে তারা বোধ হয় তারা ভুল করলো তারা যদি এই ফেসিস্ট পতনের আন্দোলনের অংশগ্রহণকারী হিসাবে নিজেদেরকে একটা এখনই দল গঠন না করে নিজেদেরকে পক্ত করতো অ্যাজ মানে ধরেন যে কোনো দলের ভুল ধরে দেওয়ার জন্য বা ফেসিস না হওয়ার যে জন্য যে কাজগুলি করা দরকার সেই পর্যায়ে থাকতে পারে তারা ভালো করতে পারতো অথবা এখন যদি এখন যে পর্যায়ে এনসিপিটা গঠন হলো গঠন হওয়ার পরে যদি তারা তাদের আচরণটা যদি এরকম হতো মানবিক হতো যে আগের ফেসিস্টমলে যারা যারা যা করত এবং যার বিরুদ্ধে যেমন বিএনপির বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে যেরকম চাঁদাবাজি এই সেই এগুলো যে প্রপাগান্ডা বা আসল কিছু হয়েছে এগুলি নিয়ে যে ঘটনাগুলি ঘটলো তাদের মধ্যে তারা যদি না জড়াতো এখন তো দেখা যাচ্ছে তারা সবকিছু বেশি করছে এবং তারা হঠাৎ করে এই টাকার গন্ধটা পেয়ে নিজেদের দলকে সুসংগত করতে পারলো না এদের নিয়ে একটা আশা ছিল একটা করতে হবে আসলে তো একটা দল গঠন হইতে হবে যেহেতু ইতিহাসে নাই যে ফ্যাসিস্ট পতনের পর আবার তার পুনরুত্থান ঘটেছে বা আবার ওই দলটি আবার দাঁড়িয়েছে ইতিহাসে কিন্তু এরকম

তো একরকম কথা বলে আর কি আর তার একরকমের কথা যেটা বলেছেন বারবার উনি কিন্তু আমাদেরকে বারবার বলেছেন যে এবারের নির্বাচনটা অত্যন্ত কঠিন হবে উনি কিন্তু বলে নাই যে সহজে আমরা যেমন বলি যে বিএনপি ক্ষমতায় আসতেছে অনেকে বলেতে গিয়ে থাকে আর কি তো উনি কিন্তু বারবারই বলেন যে এবারে নির্বাচনটা অনেক কঠিন হবে আপনারা সবথেকে শক্তিশালী প্রতিদ্বন্দী কাদেরকে মনে করছেন কঠিনভাবে ইন সেন্স বলছে আর কি যে নির্বাচন করতে গেলে নালন্দক রকম জোন ফেসিস 2কে এটাকে নষ্ট করতে পারে তারপরে আমাদের নিকটজন রাজনৈতিক দল কেন ছোট যন্ত্রকে আপনারা ভয় কাট যারা আছে জামাত ইসলাম আছে এবং এনসিবিও ডিস্টার্ব করতে পারে এই ধরনের এই কঠিন বাস্তবতাগুলি নিয়ে তিনি আলোচনা করলেন কিন্তু আমি শেষ করে একটু আমার কাছে মনে হয় যে তারেক রহমানের যে কঠিন বার্তা আমাদের মধ্যে দেওয়া আছে সেগুলি মেনে চললে পরে আমার মনে হয় আগামী দিনে যেহেতু যুগপথ আন্দোলনে যারা ছিলেন এবং যারা যারা অন্যান্য রাজনীতিবিদরা আছেন ইলেকশনটা হয়ে গেলে তাদেরকে নেই একসঙ্গে তিনি সরকারটা পরিচালন করতে চান তাহলে দেশে আস্তে আস্তে পরিবর্তনটা আসবে নতুন দল বিএনপি ছাড়া এই মুহূর্তে আসলে জয়ী হওয়ার সম্ভাবনা খুব কম দেখছে বাংলাদেশের মানুষ যেহেতু বিএনপি বড় রাজনৈতিক দল আবার বিএনপি সেই অর্থে আসলে বড় কোনো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী রাজনীতির মাঠে আছে কিনা না কোনো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী নেই একেবারেই নেই এখন যেগুলো হলো কি মানে এটা ওই পুতুল নাচের ইতি কথার মতো সামনে বিএনপি দাঁড়িয়ে আছে তার একটা বিরাট হাতির মতো আবহাওয়া আছে তার উল্টো দিকে যারা আছে তাদের অত বড়ো শরীর নেই এখন আপনি কলকাতা বেলুন যাচ্ছে মতো ফুলিয়ে ফাফিয়ে হাতির মতো করে বড়ো বড়ো চার পাঁচটা হাতি দাঁড়া করাই দিলেন কারণ মিলাদ ভাইয়ের মতো লোক জানলো যে এটা ফুলে আছে জাস্ট একটু পিন দিয়ে খোঁচা দিল সাথে সাথে ফুটটুস বাস্তবতা হলো এইরকম এখানে এখন একটা জিনিস চিন্তা করেন যে যেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইনুস ঘোষণা দিয়ে দিয়েছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে চিঠি দিয়েছেন ইলেকশন কমিশন কাজ শুরু করে দিয়েছে সঙ্গে সঙ্গে বাংলাদেশের সব জায়গাতে একেবারে দেখবেন যে যারা গত এগারো মাস বারো মাস ধরে খুব লম্ফম্ফ করছিলেন হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা লাঠি কামদার মুগুর ভরেঙ্গা ফাটাই ফেলব কাটিয়ে ফেলবো সব বন্ধ হয়ে গেছে চুপচাপ বন্ধ হয়ে গেছে এরপরে তারেক রহমান সাহেব এখন আসার ঘোষণা দিয়েছেন আপনি দেখবেন উনি আসার পর যেদিন উনি আসবেন সেই দিন থেকে যমুনা যেখানে ডক্টর মহতি নজি বসবাস করেন এটার যখন ভোল্টেজ আছে আঠারো হাজার ভোল্ট ধরেন এটার তারপরে দিন এটার ভোল্ট হয়ে যাবে ওয়ান মানে আঠারো হাজার ভোট থেকে ওয়ান পয়েন্ট ছোটরা বাতি জ্বলবে না ওখানে কোনো লোকে যাবে না তারে ক্রমেশ যে বাড়িতে থাকবেন ওই বাড়ির সামনে গিয়ে দেখবেন হাজার হাজার লোক ডেইলি কোনো কাজ নাই বাজ নাই সারাদিন গিয়ে ওখানে বসে আছে তো এই যে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে এটা আমাদের দেশে যারা রাজনীতিবিদ ছোটো দল হোক কিন্তু অভিজ্ঞতা তো অনেক এখন মঞ্জু ভাই তার রাজনৈতিক দল বিএনপির তুলনায় ছোট, কিন্তু বিএনপির অনেক বড়ো নেতার সাথে তার অভিজ্ঞতা কোনো অংশে কিন্তু কম নাই এই জিনিসগুলো বুঝতে পারছে বুঝতে পারার পরে সবার মধ্যে কিন্তু এটা প্রচণ্ড হতাশা অভিযোগ করছে যে পুরো নির্বাচন নির্বাচন কমিশন সব কিছু আসলে বিএনপির লোক দ্বারা পরিচালিত হচ্ছে সে লোক বিএনপির লোক দ্বারা তো পরিচালিত হওয়ার দরকার নাই বিএনপি বসে আছে আর সমস্ত লোকজন বিএনপির জন্য ফুলের মালা মিষ্টি ডালা তারপর এগুলো সব সাজিয়ে সাজিয়ে হুজুর কখন নিবেন এর জন্য তারা ঘোরাফেরা করছেন বিএনপি এখন পর্যন্ত নেয় না এটা তো ওই লোকদের ভাগ্য ভালো যাত্রী ভাগ্য বলে একটা জিনিস বোঝার চেষ্টা করেন এই যে যারা জরিপ করছে কারা জরিপ করছে ব্র্যাক না এদের কাজ কি এদের কাজ হলো সুদে টাকা লাগানো এদের কাজ হলো ওই আড়ঙের দুধ বিক্রি করা এবং দুধ ঘন করার জন্য ভিতরে আবার পাউডার মাখানো প্রফার পত্রিকা আসছে এদের কাজ হলো যাকে বলা হয় ওই ব্যাঙ্ক চালানো ব্র্যাক ব্যাঙ্ক চালানো তো তারা টাকা ছাড়া কোনো কিছু বুঝে না আপনি গিয়ে দেখেন যে যে আড়ঙের যে সমস্ত মানে কাঁথা টাথা সেলাই করে গ্রামের গরিব মানুষদেরকে ঠকে তারা সেই জিনিসগুলো শহরে কত বিক্রি করে তো এরা টাকা ছাড়া কোনো কিছু বুঝে না এক দুই নম্বর হলো মার্কিন ডিপি স্টেটের যে কথা আমরা শুনি আমেরিকার চক্রান্ত এবং তাদের যারা এজেন্ট সেই এজেন্টের মধ্যে ডক্টর মোহাম্মদ তিনুসির গ্রামীণ ব্যাঙ্ক তারপর শেষে ব্র্যাক ওই যে ফজলে হাসান আবেদের ব্র্যাক এরপরে ওই যে গণস্বাস্থ্যের যে জাফরুল্লাহ চৌধুরী ডেলিস্টারের নাম তারপর শেষটা প্রথম আলো এটা ওপেন সিক্রেট এখন এই সময়টাতে তারা কই দুধ বিক্রি করবে সিজন খারাপ তার না থে তারা এই ভোট নেওয়া ভোটের জরিপ নিয়ে এটা তো তাদের প্রোটোকলের মধ্যে পড়ে না জীবনে কখনো দেখছেন তারা এই কাজগুলো করেছে ব্র্যাকই কাজ করছে কোন প্রোটোকলে আমাদের ইলেকশন হলেই ব্রাকের কি আসে যায় না হলেই কি আসে যায় তাদের তো কাজই করে তাহলে ক্ষুদ্র ঋণ নিয়ে সরকার পতনের কাজ করছে ওই তো জিনিসগুলো মানে এরা এরা এই যে কাজগুলো করছে মূলত বিএনপিকে কে একটা পিছন পিছনে যেটা তার গ্রহণ বলেছে যে একটা ই হতে পারে সে তো প্রচলিত রাজনীতি ফেস করা যায় পিছন থেকে যদি কেউ চাকু মারে তো এই যে চাকু মারার জন্য এই সমস্ত জিনিসগুলো হচ্ছে ষড়যন্ত্র আছে সেটিও একেবারে রশি যেভাবে পাচায় পেঁচায় ওই রকম মানে ষড়যন্ত্রের যত রশি আছে বাংলাদেশে যে কটা আছে তারপরে আবার উগান্ডা থেকে বুগান্ডা থেকে বুরুন্ডি থেকে সব জায়গাতে ষড়যন্ত্রের এক্সপার্ট এনে সবকিছু করা হচ্ছে আপনি দেখেন এই ঢাকা শহরে এতগুলো চাপাতি বলছেন বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচনের জন্য একেবারে সুষ্ঠ এখন শুনেন এখন মানে এখন এই যে সমস্ত লোকজন আছেন সবাই মানে কোনো চাবি এখন তাদের হাতে নাই তারা

এটা আমরা প্রথম থেকে বলেছি যে সরকার এই জায়গাটা অনেক বেশি কনসেন্ট্রেটেড করা উচিত ছিল নিজেদেরকে কারণ পুলিশের মধ্যে আত্মবিশ্বাসের এখনো যথেষ্ট ঘাটতি আছে এবং সেনাবাহিনী যদিও স্ট্রাইকিং ফোর্স হিসেবে আছে সেখানেও যে একটা খুব বেশি কোয়ার্ডিনেশন আছে সেটা আমরা দেখছি না তো তারপর আমরা আশা করব। যে উনি যেটা বলেছেন এটা উনি করবেন এটা আমাদের প্রত্যাশা দেখেন এই নির্বাচনটা আমি কিছুটা শঙ্কিত অন্যান্য কারণে কারণ এখানে কয়েকটা ফ্যাক্টর কাজ করছে যেটা পুলিশ দমন করার বা পুলিশ নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে কিনা একটা হচ্ছে বিএনপির যেহেতু একটা ওভার মানে পপুলারিটি বা বিএনপির পপুলারিটি তো আজকে নতুন না ধরেন সেই চোদ্দ সাল থেকেই তো বিএনপি ক্ষমতায় আসবে যদি একটা ফেয়ার ইলেকশন হয় বিএনপি জিতে যাবে এই ভয় থেকেই তো আওয়ামী লীগ ইলেকশনটাকে তার তার কবজায় নিয়েছে সে একেবারেই তো বিশ্বাস করতে পারে নাই তাহলে তেও বিএনপি পপুলার আঠারোতেও বিএনপি পপুলার চব্বিশেও বিএনপি পপুলার আদারওয়াইজ আওয়ামী লীগ তো এইভাবে ইলেকশনকে তার মানে একেবারেই ফ্যাসিজমের চূড়ান্ত জায়গায় যেত না সুতরাং আমরা যে যাই বলি বিএনপি কে সবাই মনে করছে যে বিএনপি কে তার ক্ষমতা তার প্রাপ্যতা থেকে বঞ্চিত করা হয়েছে এটা কিন্তু রাতারাতি শেষ হবে না এটা কন্টিনিউ করবে কিন্তু বিএনপি ক্ষমতায় আসার পরে কিন্তু এটা ডিক্লাইন করবে কেন করবে কারণ আমাদের এখানে যে যে গুড গভর্নেন্স বিএনপি অ্যাসিউর করতে পারবে কিনা বা এই যে এক বছরে আমরা যেটা দেখলাম

একেবারে রকম তেল মালিশ না করে সোজা কথা ডক্টর মোহাম্মদ ইনুচের ক্ষমতা দু হাজার চব্বিশ সনের ডিসেম্বর পর্যন্ত যদি এটাকে টেম্পারেচার ধরেন নাইনটি ডিগ্রি সেন্টিগ্রেড এখন এটা টেম্পারেচার আছে হায়েস্ট তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং ধীরে ধীরে এই যে যখন নির্বাচনের তফসিল ঘোষণা করবে আগামী এক দুই মাস পরে এটা নেমে টেন পার্সেন্ট চলে আসবে নো বডি উইল কেয়ার কিন্তু আবার এই অভিযোগ আছে যে তিনি জামা কিনবে এনসিপি কে এক ধরনের কিছু করতে পারবে এখানে মূল ব্যাপার এখানে মূল ব্যাপারটা হলো যে এই মুহূর্তে সরকারের যারা আছেন উপদেষ্টা এবং স্বয়ং ডক্টর মোহাম্মদ ইনুস দে হ্যাভ নাথিং টু ডু এখন বাংলাদেশে যে নির্বাচনী ট্রেনটা উঠে গেছে এখানে আসলে স্বতন্ত্রভাবে রাজনৈতিক দলদেরকে তাদের নিজস্ব ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে এবং সরকার শুধু সেখানে তাদেরকে অ্যাপ্রুভ করবে কিন্তু সরকার এই মুহূর্তে বিএনপিকে ডমিনেট করবে জামাতকে ডমিনেট করবে এনসিপির যারা লোকজন আছে তিন মাস আগে গিয়ে তারা ওই যে গোপালগঞ্জে গিয়ে যে করে আসছে কালকেটু যেতে বলেন তো গোপালগঞ্জে দেখি কত সাহস আছে বা ওনার এলাকাতে গিয়ে একটা তাফালিং করে আসতে বলেন তো সালাউদ্দিন সাহেবের গিয়ে আবার একটু কক্সবাজারে গালি দিয়ে আসতে বলেন তো এটা সম্ভব না গতকাল যেটা শীতকালের ওয়াজ সম্ভব না এখন এখানে সরকার ফ্যাক্টর না এখানে মূল ব্যাপারটা হল যে রাষ্ট্রীয় বাহিনীগুলো সেনা প্রধান পুলিশ প্রধান নির্বাচন কমিশনের সচিব থেকে শুরু করে প্রত্যেকটা লোক আগামীতে হবে জন্য জামাত মানে মূল ব্যাপারটা হলো তারও একটা নষ্ট করেছে এখন জামাত হয়তো অনেক মনে করে তারা সৎ মানুষের দল আল্লাহর দল এক মানে বিএনপির অনেক বড় নেতা জানে ভালো বলতেছিল অনেক জামাত নেতা আছেন প্রার্থী হবেন তাদের বউই তাদেরকে ভোট দেবে না তো এখন এটা কেন দেবে না কি দেবে না উনি ভালো বলতে পারবে আর কি দিস ইজ দ্য রিয়ালিটি তারা সব জায়গায় বেশি টিকিট বিক্রি করে ইত্যাদি ইত্যাদি নানা রকম নিজেদের সট সৎ বলে তো এই জিনিসগুলো হয় কি জামাত ওয়াজ নেভার টেস্টেড ইন্ডিভিজুয়ালি অ্যান্ড ইন্ডিপেন্ডেন্টলি সিন্স ইজ দেয়ার ইনসেপশন তারা শুরু করার পর থেকে তারা কখনোই স্বতন্ত্রভাবে তাদের যে যোগ্যতা তারা সবসময় কখনো বিএনপির উপর ভর করেছে তার সাথে ভর করেছে ইয়াহিয়া খানের উপর ভর করেছে এখন এইবার দিস দ্য ফার্স্ট টাইম তারা এখানে প্রাইম ফ্যাক্টরি হিসেবে আসছে এখন এখানে যদি জামাত টিকে যায় আলহামদুলিল্লাহ আমরা

এটা তো আপনারা জানেনি আর কি এই জন্যই তারা গ্রহণ সাহেব বারে বারে বলেছেন যে আগামী নির্বাচনটা কঠিন হবে এই অর্থে কঠিন হবে যে ভোট দিবে কিন্তু মানুষ বিএনপি কে ম্যাক্সিমাম এটার মধ্যে কোন সন্দেহ নেই এটা আমরা নিশ্চিত নিশ্চিত এই কারণে আমাদের প্রত্যেকটা পরিচালনা করছেন আমরা পরিচালনা করছি না দিলেও বিএনপি যে কথা ভোট না বিএনপি অন্য কথা বলতে পারে কিন্তু মানুষ দিবে বিএনপি কে এবং বেশিরভাগ লোক মানুষ মানুষই ভোট দেবে বিএনপি কে কারণ বিএনপি যে উনি মঞ্জু ভাই বললেন যে নির্যাতিত একটা দল চোদ্দ সালও বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা ছিল আঠারো সালে যদি রাতে যদি ভোট না হতো তবুও আসত তো এখন আমাদের আমাদের বিষয়টা হলো যে ভোটটা হবে এবং বিএনপি আমরা আশা করছি মেজরিটি ভোটে পাশ করে তারা সরকার গঠনে সামর্থ্য হবে